আপনারা কি জানেন কাশ্মীরি শাল কি দিয়ে তৈরি এবং আসল কাশ্মীরি শাল চেনার উপায় কি? তো চলুন বন্ধুরা, আজ জেনে নিন সেই বিষয়ে। কাশ্মীরি শাল মূলত পশমিনা এবং রেশম বা মেরিনো উল দিয়ে তৈরি হয়। আসল কাশ্মীরি শাল চেনার জন্য এর নরম, হালকা এবং মসৃণ অনুভূতি, বুনন শৈলী এবং লোম ওঠা পরীক্ষা করতে হবে। নকল শাল সাধারণত মোটা এবং খসখসে হয়। আসল শাল পরলে চুলকানি হয় না। প্রাকৃতিক ফাইবারের শাল থেকে হালকা লোম বা আঁশ উঠতে পারে, যা মান ভালো হওয়ার লক্ষণ। যদি শাল থেকে লোম পড়ে তবে তা সম্ভবত আসল নয়। একটি ছোট অংশ পুড়িয়ে দেখুন। আসল পশমিনা পোড়া লোমের মতো গন্ধ দেবে এবং ছাই হয়ে যাবে। পোড়া অংশটি ম্যাট বা খসখসে হবে, চকচকে হবে না। খাঁটি পশমিনা শাল হাতে বোনা হয়, যা শত বছরের ঐতিহ্যবাহী কৌশল অনুসরণ করে তৈরি করা হয়। এর বুনন সাধারণত নিখুঁত এবং সুন্দর হয়। শাল বা স্টোলের ওপর থাকা সূচিকর্ম যদি খুব ঘন বা সূক্ষ্ম নকশার হয়, তবে তা উচ্চমানের এবং আসল হওয়ার সম্ভাবনা বেশি। আসল কাশ্মীরি পশমিনা বা শাহতুশ শাল অনেক ব্যয়বহুল হয়। কম দামে ভালো মানের শাল পাওয়া অসম্ভব। আসল পশমিনা শাল হালকা হলেও অত্যন্ত উষ্ণ হয়। ভিডিওটি যদি তথ্যপূর্ণ মনে হয় তাহলে লাইক ও কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন।